নদিয়ার চাপড়া থানার অন্তর্গত দইয়ের বাজার সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। শনিবার রাতে বিজেপির তাঁবু ভেঙে দেওয়ার অভিযোগ তৃণমূল কর্মী এবং সমর্থকদের বিরুদ্ধে। এই ঘটনায় চাপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে বিজেপি। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকালে উত্তেজনা চরমে ওঠে। তারপরেই চাপড়া দইয়ের বাজারে রাজ্যের সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় চাপড়া থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে শান্তিপূর্ণ নির্বাচনের আশ্বাস দেওয়ার পক্ষেই বিক্ষোভ উঠে যায়।
আজকে দইয়ের বাজার মহারাজপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। গণতন্ত্রে নির্বাচন একটা পদ্ধতি, কিন্তু এখানে নির্বাচন ছিল আমাদের সমস্ত সমবায় মঞ্চের যারা প্রার্থী তারা ছিলেন। ব্যাপক দুর্নীতি হচ্ছে, সেখানে ভোট আটকে দিচ্ছে, সমবায় কর্মীদের মারধর করছে এবং সেখানে কার্যত এই ধরনের একটা সমবায় নির্বাচন, সেখানেও হচ্ছে ভোটে রিগিং হচ্ছে। এটা গণতন্ত্রের একটা চরম পরিহাস। এখানে দেখেছেন যে একেবারে বাইরে থেকে সব সমাজ বিরোধী নিয়েছে, যারা ভোটার, সমবায়ের ভোটার যারা, দলমত কাউকে ভোট দিয়ে দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। তৃণমূলের গুন্ডা বাহিনী তারা সব গায়ের জোরে দখল করে নিচ্ছে। আমি যা শুনলাম, যা বুঝলাম, সেটা হচ্ছে যারা সাংবাদিক এসছে কেমন, তাদেরকেও ছবি তুলতে বাধা দিচ্ছে।
ভিত্তিহীন অভিযোগ, বিরোধীদের কুৎসা, নিজেরাই তাদের টেন্ট ভেঙে তৃণমূলের উপর দোষটা চাপাচ্ছে। তারা জনসমর্থন হারিয়ে এই মুহূর্তে একেবারে তলানিতে নেমেছে। পশ্চিমবঙ্গে তাদের কোনো জনসমর্থন নেই, সেই মাফিক মহৎপুর অঞ্চলেও তাদের কোনো জনসমর্থন নেই। শুধু সময়ের অপেক্ষা, মানুষের বিপুল ভোটে জনাদেশে আমরা এই সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করব। আর এটা বিরোধীদের কুৎসা বা অপপ্রচার ছাড়া কিচ্ছু না।
নদিয়ায় সমবায় সমিতির ভোটকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। বিজেপির অস্থায়ী কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ রাজ্যের শাসক দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। তারপরেই রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি কর্মী সমর্থকেরা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় বসানো হয় পুলিশ পিকেট। ভোট কেন্দ্রের সামনে বিক্ষিপ্ত গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অমৃতা রায়। তাকে দেখেই গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন তৃণমূলের কর্মী সমর্থকেরা।
না, ওটা ওদের পলিসি। তারপরে আবার হাসছে, ক্ষমা চাইছে, হাত মেলাচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কিন্তু বিজেপির অভিযোগ এখানে কোনো এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি তাদের।
আর সেটা তো অন্য ব্যাপার। এখন কথা হচ্ছে যে ভোটটা শান্তিপূর্ণভাবে হোক, এটাই চাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে মারামারিটা না, কোনো রক্তপাত না, এবং সেই জন্যেই আসা এবং সেই জন্যে কর্মীদের মনোবল করা।